চুপচাপ ওই লাইনে গিয়ে শান্তিতে বাড়া না হলে রেজাল্ট এসেও চলে যাবে কিন্তু কেন রেজাল্ট এসেও চলে যাবে কেন রেজাল্ট কুকুর নাকি ছাগল যে রেজাল্ট এসে আবার চলে যাবে বেশি নাটক না করে তাড়াতাড়ি রেজাল্ট বের করে দে না হলে আমরা অন্য দোকানে চলে যাব কিন্তু আরে রেজাল্টের সাইটটা আগে খুলতে তো দে তারপর তো রেজাল্ট বার করবো আর তোদের যদি বেশি জলদি আহ! কতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি দোকানদার আমাদের একটু জলও খেতে বলছে না কি কি তে দোকানদার মাইরি তুই কি আমার বিয়ের বরযাত্রী এসেছিস নাকি আমার ছেলের অন্নপ্রাশনে এসেছিস দেব তোkeyboard খেতে দেব টিবিন খেতে দেব আমিও কম্পিউটার জানি ওর থেকে ভালো জানি এই ওলা উঠাবো তুই এত ফটর ফটর তুই তুই যদি আমার থেকে ভালো কম্পিউটার জানিস তাহলে তুই এখানে এসেছিস কেন? নিজের বাড়িতেই রেজাল্ট দেখতে পারতিস। আমরা যদি সবাই বাড়িতে রেজাল্ট দেখি তাহলে তোমার সংসার চলবে কি করে? তোমার বউ বাচ্চা তো না খেয়ে মরবে। তোমার বউ বাচ্চাদের কথা মাথায় রেখেই আমরা তো আমার বাচ্চাকে নিয়ে তোকে বেশি ভাবতে হবে না দিবি তো মাত্র কুড়িটা টাকা তার জন্য আবার এত বড় বড় ডায়লগ দিচ্ছিস আবারও বলছি সুপসাপ দাঁড়া না জন্য তোদের যা মতি গতি দেখছি তাতে তোদের কপালে আজ খুব দুঃখ আছে তোদের মধ্যে কারো পাশ করার কোনো লক্ষ্য নিয়ে আমি দেখতে পাচ্ছি না তুই বেশি জ্যোতিষিগিরি না করে চুপচাপ রেজাল্ট দেখ আরে ভাই এই কটা ছুল রোল নাম্বারটা বলবে তারপর তো রেজাল্ট দেখব ঠিক আছে বলছি লেখো 3 2 9 5 7 2 1 ভাবে মরার মতো বলছিস কেন তুই কি ভয় পাচ্ছিস না তো আমি কারো বাপকে ভয় পাই না

কুড়ি টাকা দে আর তুই আমার সামনে থেকে সাইড হয়ে যা আমি নাম পাঁচশোর মধ্যে তুই সাতাত্তর নম্বর পেয়েছিস কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ পারে কি হতে আর কি হতে পারে না সেটা তুই বাড়িতে গিয়ে ক্যালকুলেশন করবি তুই কুড়ি টাকা ফেল আর আমার কাউন্টার থেকে ভাগ এখন

তুই সব কোশ্চেন গুলো লিখে এসেছিস অ্যান্সার তো আর লিখিস নি তুই কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ সারাদিন ফেসবুক দেখবি ইনস্টাগ্রাম দেখবি তারপর আবার পরীক্ষায় পাশ করার ঠান্ডা করবি Monk.

আমি তোকে বারবার বলেছি স্কুলের ফিস দিয়ে বিরিয়ানি খেতে হবে না তখন আমার কথা তুই শুনিসনি আমি গত পরশুদিনই আই টেস্ট করিয়ে এসেছি তাহলে মনে হয় তোর মাথা খারাপ হয়ে গেছে গত সপ্তাহে আমি আমার মাথার সিটি স্ক্যান করিয়ে এসেছি আমার মাথাটাও ঠিক আছে দেখ তোর মাথাটাই মনে হয় খারাপ হয়ে গেছে রে ফুটো মস্তান তোর মাথাটাই খারাপ হয়ে গেছে তাহলে দেখ তোর কম্পিউটারটাই খারাপ হয়ে গেছে আমি ফেল করতেই পারি না আমি 1% তো মানতে পারছি না যে আমি ফেল করেছি তুই 20 টাকা দে আর ভাগ এখান থেকে ভট তোর কম্পিউটার কিন্তু এবার আমি ভেঙে ফেলে দেব তুই আরেকবার ভালো করে দেখ আমি কি অন্ধ হয়ে গেছি যে ভালো করে দেখিনি আবারও বলছি তুই কুড়ি টাকা ফেল আর আমার এই কাউন্টার থেকে ভাগ জলদি এই তুই আমার রোল নাম্বারটা কি দাবিয়েছিস চেক করতো আরেকবার তোর রোল নাম্বার কুড়ি বাইশ নয় তিনশো তেরো কি বললি তিনশো তেরো আরে ওটা তিনশো তেরো নয় রে ওটা তিন সতেরো আমার রোল নম্বর হইল কুড়ি বাইশ নয় তিন সতেরো বললাম না তোর কিছু একটা খারাপ হয়ে গেছে কালকে গিয়ে তুই তোর কানের ডাক্তার দেখিয়ে আসবি তোর কান খারাপ হয়ে গেছে তুই আমাকে যা বলেছিলি আমি তাই দাঁড়িয়েছিলাম তিন সতেরো আর তিন সতেরোর মধ্যে পার্থক্য বুঝিস না একটা কম্পিউটারের দোকান খুলে বসেছিস আর নিজেকে ইংরেজ ভাবছিস আর তোরা যেভাবে রোল বলছিস এভাবে কেউ রোল বলে নে এবার একদম ফ্রেশ করে তোর রোল নাম্বারটা বল 22 9 3 17 তোর নাম কি ফেলু সে টাই টাই হোক আর বাই বাই হোক সত্যি আমি পাশ করে গেছি বললাম তো তুই পাশ করে গেছিস জয় বাবা ফেলু ভাইয়ের জয় আমি পাস করে গেছি আমি পাস করে গেছি এবার টেরা কে হোগারে কালিয়া আমি পাস করে গেছি আজকে বাড়ি গিয়ে ডিজে ভাড়া করে গোটা পাড়া ঘুরে আজ সারারাত রাত বাজি ফোটাবো পাড়া সব লোকেদের চিকেন বিরিয়ানি খাওয়াবো এই কম্পিউটার ভাই তুইও আজ রাতে চলে আসিস চিকেন বিরিয়ানি খেতে